আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি। আজকে বুধবার উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি, তেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বাংলা, ছয় জুমাদিউল উলা চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো চারটা একচল্লিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা পঁচিশ মিনিটে। আজকের এশরাক এবং চাস্তের নামাজের রক্ত সকাল ছয়টা আঠারো মিনিট থেকে এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা সাতচল্লিশ মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা এক মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা ছেচল্লিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা চার মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা পঁচিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে ছয়টা উনচল্লিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা চল্লিশ মিনিটে, শেষ হবে চারটা বিয়াল্লিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ রক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা দুই থেকে ছয়টা পনেরো পর্যন্ত, দুপুরে এগারোটা উনচল্লিশ থেকে এগারোটা চুয়াল্লিশ পর্যন্ত, সন্ধ্যায় পাঁচটা পাঁচ থেকে পাঁচটা একুশ পর্যন্ত। আজকে সূর্য অস্ত যাবে পাঁচটা তেইশ মিনিট আর আজকে সূর্যোদয় হবে ছয়টা এক মিনিটে। এই ছিল ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।